দেখো অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের শতকরা অঙ্কের 9 অঙ্কটা বাদ ছিল। আমি আগের অঙ্কগুলো করিয়েছি আগের ভিডিওতে, 9 থেকে আজকে করাবো কয়েকটি অঙ্ক, ভালো ভালো অঙ্ক। তিশা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনলো। মিলন দাদা বইয়ের উপর লেখা দামের উপর পর্যায়ক্রমে অর্থাৎ পরপর 10% ও 5% ছাড় দিলেন। বইটির দাম লেখা দাম 200 টাকা হলে তিশা মিলন দাকে কত টাকা দিলে হিসাব করে লিখি। যাই হোক বন্ধুরা, তোমরা অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমরা কষে দেখি 11 112 পাতায় 9 অঙ্কটা ভালো করে পড়ে দেখো, আমি যে অঙ্কটা পড়লাম। আচ্ছা, প্রথমে আছে বইটির উপর লেখা দাম হচ্ছে 200 টাকা। বইটির উপর লেখা দাম, অর্থাৎ বইয়ে যে লেখা আছে তো ওটা প্রথমে দাম হচ্ছে 200 টাকা, বইয়ের দাম লেখা আছে। বইটার প্রথম দাম 200 টাকা। প্রথমে ছাড় দিচ্ছে 10%, প্রথমে ছাড় দেয় 10% অর্থাৎ 100 টাকায় ছাড় দেয়, ওই কী নেবে লেখো, প্রথমে ছাড় দেয় 10%, অর্থাৎ 100 টাকায় ছাড় দেয়, 100 টাকায় ছাড় দেয় 10 টাকা, তাহলে 1 টাকায় ছাড় পাওয়া যায় 10/100 টাকা। তাহলে 200 টাকায় কত ছাড় দেয়? বইটার প্রথমে দাম ছিল 200 টাকা, তাহলে 200 টাকায় দেখতে পাচ্ছ 200 টাকায় ছাড় পাওয়া যায় 10/100 ইন্টু 200, কাটলাম, এটা কেটে হলো 2, 10 দুগুণে 20 টাকা। তাহলে প্রথমে ছাড় পাওয়া, তাহলে এখন বইটার দাম হয় কত? এখন ছাড় দেওয়ার পর অর্থাৎ 10% ছাড়ের পর, আচ্ছা আমি প্রথমটা একটু মুছে নিচ্ছি, তা 10% ছাড়ের পর, 10% ছাড়ের পর, 10% ছাড়ের পর বইটির দাম হচ্ছে 20 টাকা ছাড় পাওয়া গেছে, 10% ছেড়ে 20 টাকা ছাড় পাওয়া গেছে, তার 200 টাকা ছিল, 20 টাকা ছাড় পাওয়া গেছে, তাহলে 180 টাকা। তাহলে আবার বললাম, 10% বইটির দাম ছিল 200 টাকা, 10% ছাড়ের পর বইটির দাম হলো 200 টাকা থেকে 20 টাকা বিয়োগ হবে, কারণ 10% ছাড় দিয়ে বইটির দাম পাওয়া গেছে 20 টাকা, তাহলে 200 টাকা থেকে 20 টাকা বিয়োগ করে 180। এখন বর্তমান বইটির দাম হচ্ছে 180 টাকা। আবার বলছে 5% ছাড় দিচ্ছে, এবার এই 5% ছাড় দিচ্ছে, এই 100 টাকার উপর ছাড় দিচ্ছে, তাহলে আবার ছাড় দেয়, আবার ছাড় দেয় 5%, অর্থাৎ তুই কি লিখে দাও, 100 টাকায় ছাড় দেয়, 100 টাকায় ছাড় দেয় 5 টাকা, তাহলে 1 টাকায় ছাড় দেয় 5/100 টাকা, 5 100 টাকা, তাহলে এখন 180 টাকার উপর ছাড় দেয়, কারণ এখন বইটার দাম মূল্য হচ্ছে 180 টাকা, তাহলে 180 টাকায় ছাড় দেয় 5/100 ইন্টু 180, এই জিরো এই জিরো কেটে দিলাম, 5 1 5, 5 দুগুণে 10, 9 দুগুণে 18, কত বিয়োগ করে কাটাকুটি করে হলো 9। তাহলে আগে দাম ছিল 180 টাকা, এখন 9% 5% ছাড়ে দাম হলো 9 টাকা। তাহলে অতএব বইটি এখন বইটির দাম, এখন বইটির দাম, তাহলে এখন বইটির দাম হবে, তাহলে 180 টাকা থেকে 9 টাকা বিয়োগ করো, 180 টাকা থেকে 9 টাকা বিয়োগ করলে হয় 171 টাকা। তাহলে অতএব তোমরা উত্তরটা অতএব লিখে নেবে। তাহলে তিশা মিলনদাকে কত টাকা দিল, অতএব উত্তরটা হবে তিশা মিলনদাকে দিল 171 টাকা। তাহলে প্রথমে 10% ছাড়ে 20 টাকা পাওয়া গিয়েছিলো ছাড়, তারপর 200 টাকা থেকে 20 টাকা বিয়োগ করে 180 টাকা হলো। আবার এই 180 টাকার উপর 5% ছাড় দেওয়া হলো, অর্থাৎ 9 টাকা ছাড় পাওয়া গেল। তাহলে 180 টাকা থেকে 9 টাকা বিয়োগ করে হলো 171 টাকা। তা তিশা মিলনদাকে দিল 171 টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছি অঙ্কটা, একটু ভালো করে অঙ্কটা পড়ে নেবে তোমরা, তাহলে অঙ্কটা বুঝতে পারবে। দেখো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখো, 10-এর অঙ্কটা, 10-এর অঙ্কটা দেখো, আমি আগেরটা করলাম 9 অঙ্কের, 10-এর অঙ্ক। বলছে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। আচ্ছা আবার বলছি, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, তাহলে ধরি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য ধরি, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 একক। ধরি প্রথমে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ছিল 100 একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বর্গক্ষেত্রটির ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার, অর্থাৎ বাহু গুণিত বাহু, অর্থাৎ 100 তার হোল স্কোয়ার। তাহলে 100 100 গুণ করলে হয় একে গায়ে একটা দুটো তিনটে চারটে, এত বর্গ একক। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তাহলে এটা 100 100 গুণ করা হলো 10,000 বর্গ একক। এবার নেক্সট কন্ডিশন বলছে প্রতিটা বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য লেখো, বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে হয়, বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে হয়, আগে ছিল কত 100 ছিল, এখন হলো আরও 10% বাড়ানো মানে 10, তাহলে 110 একক। আবার বলছি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে হয়, ছিল 100 একক, তার সঙ্গে 10% বাড়লো, তার মানে 110 একক। তাহলে এখন ক্ষেত্রফল কত হয়? এখন বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয়, এখন বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয় তাহলে 110 তার হোল স্কোয়ার এত বর্গ একক। কারণ আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহু গুণিত বাহু, তাহলে 11 11 গুণ করলে হয় 121, আর তার গায়ে দুটো শূন্য, তাহলে এত বর্গ একক, তাহলে এত বর্গ একক। তাহলে ক্ষেত্রফল কত বাড়লো? আগে ছিল 10,000 বর্গ একক, এখন হলো 12,100 বর্গ একক। অতএব ক্ষেত্রফল বাড়লো বা বৃদ্ধি পেলো, যাই লেখো না কেন, বাড়লো বা বৃদ্ধি পেলো যাই লেখো, 12100 মাইনাস 10,000, তাহলে বিয়োগ করে কত হয়? 0 0 1 2 0 0 0 0, তাহলে 2100, তাহলে তোমার হলো 2100 বর্গ একক।
তাহলে এখন বর্গক্ষেত্রটি বর্তমান ক্ষেত্রফল হলো 2100 বর্গ একক। তাহলে এবার আমার বলছে ত্রৈরাশিক পদ্ধতিতে লিখতে বলছে ক্ষেত্রফল কত বাড়লো। আচ্ছা, আমি একটু মুছে দিই প্রথমে অঙ্কটা, নাহলে আমার বোর্ডে কুলোচ্ছে না, জায়গা হচ্ছে না। তাহলে ক্ষেত্রফল কত ছিল? তাহলে গণিতের ভাষায়, তাহলে গণিতের ভাষায় ত্রৈরাশিক পদ্ধতি যেহেতু বলেছে, লেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি, তাহলে ক্ষেত্রফল ছিল, ক্ষেত্রফল ছিল, আর এদিকে দেখো ক্ষেত্রফল বাড়লো, ক্ষেত্রফল বাড়লো। তাহলে প্রথমে ক্ষেত্রফল ছিল কত? প্রথম ক্ষেত্রফল ছিল 10,000 বর্গ একক, তার মধ্যে কত বেড়েছে? 2100 বর্গ একক বেড়েছে। তাহলে ক্ষেত্রফল ছিল 10,000 বর্গ একক, বেড়েছে 2100 বর্গ একক। তাহলে শতকরা কত বাড়লো? তার মানে 100-র মধ্যে কত বাড়লো? আচ্ছা, লিখতে হবে এখানে সমস্যাটা হচ্ছে ক্ষেত্রফল বাড়লে, যদি ক্ষেত্রফল যা ছিল তার সঙ্গে ক্ষেত্রফল বাড়লো, তাহলে এটা সমস্যাটি হলো তোমার, সমস্যাটি তোমরা শিখেছো নিশ্চয়ই ত্রৈরাশিক পদ্ধতিতে সরল সম্পর্কযুক্ত, সরল সম্পর্কযুক্ত, সমস্যাটি সরল সম্পর্কযুক্ত, অর্থাৎ ক্ষেত্রফল বাড়লো, ক্ষেত্রফল বাড়লো সমান 2100 ইন্টু উপরে 100 নিচে 10,000। আচ্ছা, 1 2 3 4, চারটে শূন্য কাটলো, 1 2 3 4, চারটে শূন্য কেটে গেল। তাহলে কত হলো? 21 1 21। তাহলে ক্ষেত্রফল বাড়লো 21%, 21 একক, বর্গ ক্ষেত্রফল বাড়লো 21 বর্গ একক। তাহলে আমাকে বর্গ একক, আমার প্রশ্নে বলেছে বর্গক্ষেত্রের ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল অতএব অ্যান্সার লিখে দাও, ক্ষেত্রফলটা অতএব দিতে হবে না, ক্ষেত্রফল বাড়লো, ক্ষেত্রফল বাড়লো 21%, অর্থাৎ ক্ষেত্রফল শতকরা বাড়লো 21 বর্গ একক, বা আমি লিখতে পারি ক্ষেত্রফল বাড়লো 21%। এইটা তোমাদের অ্যান্সার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। তোমাদের খুব ভালো 9 এবং 10-এর অঙ্ক দুটো খুব ভালো অঙ্ক, পরীক্ষায় প্রায় এসে থাকে এবং চাকরি পরীক্ষাতে এই অঙ্কগুলো প্রায় এসে থাকে। তাই গুরুত্বপূর্ণ সহকারে অঙ্কগুলো ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, আমি 9 10 অঙ্ক করলাম, নেক্সট ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো করে দেবো, ঠিক আছে?